হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু প্রেশারে আছি, বুঝতেই পারছো, নতুন নতুন কাঁধে অনেক দায়িত্ব পড়েছে, সেটাকে সুষ্ঠুভাবে মন থেকে পালন করতে গেলে একটু সময় লাগবে, একটু চাপ ফিল হবেই। তো সেই কারণে এখন 4:45 বাজে, আমি কিন্তু ঘুমাইনি, আমি শোয়ার টাইম পাইনি, ঠিক আছে? আবার প্রফেশনাল জায়গাটাকেও ঠিক রাখতে হবে, তো সেই কারণে ডবল এফোর্ট তো দিতেই হবে। আমি বরাবর চাপ নিতে বড্ড ভালোবাসি, আর সেই চাপ থেকে উতরে যাওয়ার যে মজা সেটা আমি নিতে কখনো ছাড়ি না, সেই স্বাদটা গ্রহণ করতে কখনো ছাড়ি না। ঘুমানোর কথা, ঘুমিয়ে নেব, রেস্ট নিয়ে নেব, কোনো অসুবিধা নেই। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে স্যান্ডির কমিউনিটি পোস্ট থেকে জানতে পারলাম যে ম্যান্ডির বাবা পরলোক গমন করেছেন। তো ওনার আত্মার জন্য ভগবানের কাছে শান্তি কামনা করি। আমরা এখানে কি বলবো, উনিও ভিডিওর জগতে ছিলেন এবং কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার ছিল, সেই কারণে ওনাকে নিয়ে উচ নিচ ভালো মন্দ অনেক কথা বলেছি। কিন্তু সবশেষে মানুষ প্রফেশনের বাইরে গিয়ে, ঠিক আছে, উনি একটা সাধারণ মানুষ হিসেবে আমি মনে করি। ওনার পার্সোনাল লাইফে উনি কি করছে না করছে সেটা নিয়ে শুধুমাত্র ভিডিও পর্যন্তই সীমাবদ্ধ, বাদবাকি কিন্তু আমি অন্তত ওনাকে নিয়ে কখনো ভাবিনি এই ভিডিওর বাইরে গিয়ে। আর ওনাকে নিয়ে ভিডিও করেছি, খুব কম ভিডিও করেছি, ওনাকে প্রসঙ্গ টেনে এনে আমি খুব কম ভিডিও করেছি, যাই করেছি কম করেছি বেশি করেছি করেছি। মেন কথা হচ্ছে উনি পৃথিবীতে আর নেই, তো ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকবেন ভালো থাকুন, এইটুকুই চাই। তো এই তো। আর আজকে ম্যান্ডির ভিডিও দেখলাম, নর্মাল ভিডিও দিচ্ছে, শ্বশুর শাশুড়ির সাথে এনজয় করে হাসি খুশি করে দিন কাটাচ্ছে, ভালো লাগছে। বাদ বাকি রইল পড়ে ওর মাকে অ্যাকসেপ্ট করার কথা। ওর মাকেও ততদিন অ্যাকসেপ্ট করতে পারবে না যতদিন পর্যন্ত ওর ভিউজ একেবারে না ডাউন হয়ে যাবে। যখন 20,000 25,000-এ যদি কোনো দিনও ওর ভিউজ গিয়ে ঠেকে, তখন হয়তো ওর মাকে নিয়ে আসতে পারে ওর কাছে কন্টেন্টের জন্য। কারণ ম্যান্ডি ভিউজ ছাড়া কিছু বোঝে না। এই শ্বশুর শাশুড়ির প্রতি ভালোবাসা এতদিন পর্যন্ত কোথায় ছিল, এতদিন পর্যন্ত কোথায় ছিল? তো হঠাৎ করেই তাদের প্রতি ভালোবাসা কিসের জন্য? নিজের মনকে ডাইভার্ট করার জন্য, ভালো মন্দ খাওয়ার জন্য, টাইম টু টাইম খাওয়া দাওয়া হবে সেই জন্য। আর হচ্ছে মেয়েটাকে একটুখানি দেখে টেকে রাখবে, চোখে চোখে রাখবে, এই সমস্ত কিছু মিলিয়েই কিন্তু শ্বশুর শাশুড়ির কাছেও এসেছে। সে যে কারণেই এসেছে, স্বার্থে তো অবশ্যই এসেছে। এখন ভালো আছে, মিলেমিশে আছে, বেশ ভালো কথা। গতকালকেও ভিডিওতে মিথ্যে কথা বলেছে, সকাল থেকে শুরু করে বাসি নাইটি না নাইটি ছেড়েছে, আগের দিন বাসি নাইটি পরেই শ্বশুরবাড়িতে চলে এসেছে। ওই যে ফুল হাতা যেই নাইটিটা এনে দিয়েছে সেই নাইটি পরেই চলে এসেছে, বাসি নাইটি পরে চলে এসেছে। আর হচ্ছে পরের দিন সারাদিন স্নান করেনি, অথচ বলল যে স্নান করে নিয়েছি। না, ও সে গতকালকে যে ভিডিও দেখিয়েছিল অর্থাৎ পরশু দিন স্নানই করেনি। তো এই ধরনের ছোট ছোট মিথ্যে কথা যেগুলো কিনা দেখেছি, বুঝতে পেরেছি, সব একেবারে ডাইরেক্ট বুঝতে পেরেছি, কিন্তু করিনি, ভিডিও করিনি। ওই ও স্নান করেনি সেটা সম্পূর্ণ ওর পার্সোনাল ব্যাপার, গিদর ও গিদরামি করে সেটা ওর সম্পূর্ণ ওর শরীরে ও থাকছে, তাই না? সেটা নিয়ে বলার কিছু নেই। হ্যাঁ, মিথ্যে কথা বলেছে, অবশ্যই মিথ্যে কথা বলেছে।
তো ওর মাকে এখনও আপন করে নেবে কিনা, কারণ এখন রইল পড়ে মা, সেটা দেখার বিষয়। ভিউজের জন্য সব কিছুই সম্ভব, সব কিছুই এরা করতে পারে, ঠিক আছে? দূরেও ঠেলে দিতে পারে, আবার কাছেও টেনে নিতে পারে। আমি সেই দিন তো মাঝখানে একদিন স্বপ্নেও মনে হয় দেখলাম যে বাদুড়িয়ার বোনের সাথে আবার মানে কি বলবো, সখ্যতা তৈরি হয়ে গেছে। আর হবেও, হবেও, খুব তাড়াতাড়ি হবে। একজন আমাকে কমেন্ট করেছে যে হুলের কথা, হুলকে নাকি এত ভালোবাসে, এত ভালোবাসে, হঠাৎ করে হুলের প্রতি ভালোবাসা উধাও হয়ে গেল। হুলের প্রতি ওটা ওর একটা যে চাপা যে সুপ্ত যে ইচ্ছা ছিল, ঠিক আছে, সুপ্ত যে ইচ্ছা ছিল সেটারই ও প্রকাশ ঘটিয়েছে, হুলের সাথে প্রকাশ ঘটিয়েছে। ও ভেবেছিল যে সত্যি সত্যি ছেলেটাও ওকে ভালোবাসে আর ও ছেলেটাকে ভালোবাসে, কিন্তু কেউ কাউকে ভালোবাসেনি। ভালোবাসা এত তাড়াতাড়ি হয়ও না, আর ভালোবাসা এত তাড়াতাড়ি ফুরিয়েও যায় না। ভালোবাসা যদি হওয়ারই হতো তাহলে তো স্যান্ডিকে ছেড়ে যেতেই পারতো না। ভালোবাসা এরকম হয়ই না, অন্যজনের প্রতি মোহ আসতেই পারে, টান আসতেই পারে, তাই বলে যার সাথে সংসার করা তাকে ছেড়ে বেরিয়ে যাওয়া, সব কিছু নিয়ে বেরিয়ে যাওয়া, এটা পসিবল না। না ম্যান্ডি স্যান্ডিকে ভালোবাসে, না ম্যান্ডি 12 বছর থেকে যার প্রতি কোনো ফিলিংস তৈরি হলো না তাকে এক ঝটকায় ছেড়ে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়, আর 8 মাসে আরেকজনের প্রতি ফিলিংস তৈরি হবে না। ম্যান্ডিকে বোঝা বড় দায়, কারণ ম্যান্ডি নিজের যে ফিলিংস সেটা কখনো একটা কিছুতে ওর আটকানো থাকে না, ঠিক আছে, স্থায়ী না, ওর ফিলিংসগুলো বড্ড অস্থায়ী। তো যাই হোক, ওর এখন বাবা পৃথিবীতে নেই, কষ্ট পাওয়ার থেকে কষ্ট পেয়েই গেছে, তবে হ্যাঁ একেবারেই যে শয্যাশায়ী খুব কম দিনের এসেতেই উনি চলে গেছেন, বেশ ভালো হয়েছে, কষ্ট পাওয়ার থেকে চলে গেছে, ভালো হয়েছে। এমনিতেই এর আগে বহু কষ্টের মধ্যে দিয়ে উনি গেছে, উনি আরও বাঁচত, উনি আরও বাঁচত। ওনার লাইফস্টাইল, উনি যেইভাবে চর্বচস্য খেতেন, যেইভাবে সবসময় গুরুপাক আহার করতেন, তাতে করে কোনো সুস্থ স্বাভাবিক মানুষও ভালো থাকে না। তারপরে তো উনি তো ক্যান্সারের পেশেন্ট ছিলেন, ওনার পক্ষে বেঁচে থাকাটা পসিবল ছিল না। তো যাই হোক, চলে গেছেন, ওনার আয়ু এই পর্যন্তই ছিল, উনি গেছেন, ওনার আত্মার শান্তি কামনা করি। এইবার আসি কন্টেন্টের মধ্যে, এইটুকু না বললেই না, যাকে নিয়ে এত কন্টেন্ট করি তার সম্পর্কে তো বলতেই হবে। এই দুদিন ধরে তার ভিডিওতে আমি কি দেখলাম সেটাও চটজলদি বলে দিলাম। ম্যান্ডি বুঝতেই পেরেছিল, ডাক্তারও বলে দিয়েছিল যে আর কিছু করার নেই, ও নিজেও বলেছিল যে আর কিছু করার নেই, সুতরাং শুধু জাস্ট সময়ের অপেক্ষা, কখন চলে যাবে। তো এইবার আসি কন্টেন্টের মধ্যে। দুজনই বলছে আমার দেখবে, লোকে দেখবে আর জ্বলবে, লোকে দেখবে আর জ্বলবে। টিনাও বলছে যে ও সারপ্রাইজ দেবে, জ্বলবে। টিনা সারপ্রাইজটা আমার মনে হচ্ছে ও বলছিল না কিছুদিন আগে, ওই যে ওর দিদাকে যখন দেখতে গেছিলো তখন বলছিল না যে আমি খুব কনফিউজড, ফোন নেব না ক্যামেরা নেব না ল্যাপটপ নেব। তো আমার মনে হয় ওর মধ্যেই কিছু একটা নেবে, আর নয়তো খুব বড় জোর গাড়ি নেবে, এই দুটোর মধ্যে একটা কিছু নেবে, ঠিক আছে। তো দেখা যাক কী নেয়। কিন্তু এই যে টাইটেল, লোকে দেখবে, জ্বলবে, এই যে ঠুকে টাইটেল, এইটা যেন আমার গর্বটা কোনো জায়গায় ক্ষুণ্ণ করছে, ঠিক আছে? আমি সবসময় গর্ব করতাম যে টিনাকে কখনো ঠুকতে হয় না, টিনাকে কখনো ঠুকতে হয় না। টিনার ভ্লগ ফ্রেশ ভ্লগ, একদম ভ্লগ, সত্যিকারে আখের অর্থে যেই ভ্লগ, সেই ভ্লগ হচ্ছে টিনার ভ্লগ। কিন্তু এখন মনে হচ্ছে এই যে আবহাওয়াটা খারাপ, এই হাওয়াটা লেগে গেছে টিনার মধ্যে, সেই কারণে টাইটেলে ঠুকছে। ও টিনা, তুই শুধুমাত্র হাস না, তাতেই অনেকে জ্বলবে। তুই যদি মন খুলে প্রাণ খুলে হাসিস, শুধু কারণে হোক অকারণে হোক, তাতেই অনেক মানুষ জ্বলবে। তো সারপ্রাইজ দেওয়ার অপেক্ষা করবে না কেউ, ঠিক আছে? নিন্দুকরা নিন্দা করবেই করবে। আমার মনে হয় না তোর এখন যেই জায়গায় তোর যেই ফেস ভ্যালু তৈরি হয়েছে, তাতে করে তোকে ঠুকে কিছু করতে হবে। হ্যাঁ, তোকে ঠুকে কিছু করতে হবে মনে হয় না। ওর বাবা ওই কীর্তন হচ্ছে, সেখানে কি ঘুগনি, তারপরে বাদাম, পাঁপড়, এইসবের দোকান দেবে, সেটা নিয়েও খিল্লি করেছে যে বাদাম বিক্রি করবে, ঘুগনি বিক্রি করবে। আমার মনে হয় চুরি করা ব্যতীত, চুরি, খুন, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ এগুলো বাদ দিয়ে কোনো কাজ ছোট নয়। কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ। কাজে কোনো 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 কাজই ছোট নয়। সে মুচি থেকে শুরু করে ডাক্তার হোক, ম্যাথর থেকে শুরু করে ইঞ্জিনিয়ার হোক, সবাই আমাদের সমাজের একটা অবিচ্ছেদ্য অংশ, ঠিক আছে? এখন টিনার বাবা যদি মনে করে যে কীর্তন হচ্ছে, আমার দু পয়সা আয় হবে, আমি ঘুগনি বাদাম বিক্রি করব, তাতে অসুবিধাটা কি? এই কাজ সংক্রান্ত বিষয় নিয়ে যারা একে অপরকে ছোট করে না, আমি সত্যি বলছি তাদেরকে দেখতে পারি না। আজকে এই যে আমি এই স্বভাবে পতিতা, যে ইন্টারন্যাশনাল পতিতা, তাকে যে পতিতা বলি না, ওকে আমি গালি দিয়ে বলি, কারণ ও স্বভাবে পতিতা, ওকে আমি গালি দিয়ে পতিতা বলি। বাট যারা অভাবে পতিতাবৃত্তি করে না, তাদেরকে যথেষ্ট পরিমাণে সম্মান করি, কারণ এটা সরকার তরফ থেকে মেনে নিয়েছে, মেনে নিয়েছে। মানুষের বাড়িঘর থাকলে বাড়িঘর ভাড়া দিয়ে তারপরে ইনকাম করে, তারা শরীর ভাড়া দেয়, এটাই হচ্ছে কথা। কিন্তু সংসার থাকা সত্ত্বেও, বাচ্চা কাচ্চা থাকা সত্ত্বেও, তারপরে যদি কেউ পতিতাবৃত্তি করতে বেরোয়, তাহলে তাকে সেটা গালি দিতে হয়। তো যে গালি দিয়েছে, যে ছোট করতে চেয়েছে, সে নিজে ছোট হয়ে গেছে, সে নিজে ছোট, সে তো গর্তে ঢুকে রয়েছে, সে মানবেও না আর সে বুঝবেও না। সবচেয়ে বড় কথা, সে বুঝবেই না যে সে কতখানি ছোট। ভিউজ, টাকা পয়সা দিয়ে কখনো মান সম্মান বিচার করা যায় না, কমসে কম আমি তো করি না। আজকে একজন প্রচুর টাকা আছে, সে ইল্লিগালভাবে ইনকাম করে, তাকে আমি কখনো মান সম্মান দিতে পারবো না। যে খেটে খায় আমার কাছে তার মান সম্মান অনেক বেশি, তাকে মান সম্মান দিতে ইচ্ছা করে। এই জন্য আমি সবসময় বলি, বয়স্ক মানুষ হলেই শ্রদ্ধার পাত্র হয়ে যায় না। অনেক সময় আমার থেকে কম বয়সী মানুষেরাও আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়, তো তাকে শ্রদ্ধাবশত তাকে নমন করতে হয়। হয়তো তাকে পায়ে হাত দিয়ে নমস্কার করতে পারবো না, বাট তার যে গুণাবলী তার কাছে মাথা নত করতে হয়। সুতরাং টিনার বাবা বাদাম বিক্রি করুক, পাঁপড় ভাজা বিক্রি করুক, ঘুগনি বিক্রি করুক, তাতে তো কারোর কিছু আসা যাওয়ার কথা না। সে তো চুরি করছে না। চুরি করছে কি? তবে আমার যেটা খারাপ লেগেছে সেটা আমি বললাম, ওই টিনার ঠুকে এসে লেখা। গর্ব করতাম তাই না আমরা, যে টিনার কোনো কিছু বলা লাগে না, নর্মাল একটা সুন্দর ফ্রেশ ভ্লগ আমাদেরকে উপহার দেয়। আমার মনে হয় না ওর ওই ঠোকাঠুকির প্রয়োজন রয়েছে, ঠিক আছে? তো এই তো গেল। তো আমরা সারপ্রাইজের জন্য অবশ্যই অপেক্ষা করব। আর ওই যে বললাম, দাঁত বের করে হাস না, তাতেই মানুষের জ্বলবে। এমনিতেও জ্বলছে তো, দেখিস না, খালি জ্বলছে, জ্বলতে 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 চর্বি হয়ে যাচ্ছে, ফুলে ফেপে একেবারে ঢোল হয়ে গেছে জ্বলতে জ্বলতে। এইবার আসি আমার জাম্বুর কথা। আমার জাম্বুর কথা বলতে গেলেই আমি ব্লাশ করি, আমার দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যায়। ওফ, জাম্বু একেবারে পুরো পরিপাটি, ময়েশ্চারাইজার, বোরোলিন বোরোলিন <laughs> মানে বোরোলিন সব কিছু নিয়ে গেছে। ফাট্টা ফাটি খাওয়া হচ্ছে, ফাট্টা ফাটি। আচ্ছা, বাবা যখন যাচ্ছিল তখন তো ছেলে হাসি মুখে বিদায় দিল। বাবা যখন যাচ্ছিল তখন তো হাসি মুখে বিদায় দিল, তার মানে বাবার থেকেও দাদাকে বেশি ভালোবাসে। আমাদের কৃষ্ণ বাবার থেকে দাদাকে বেশি ভালোবাসে। মানে বাচ্চাটার লাইফে বাবা মায়ের প্রভাব সেরকম নেই মনে হয়, কারণ মায়ের প্রভাব তো আমরা দেখলামই না, বা ক্যামেরাবন্দি করা হয়নি, যে কোনো কিছু একটা হবে, যে কোনো কিছু একটা হবে, ঠিক আছে? কিন্তু বাবা যে চলে যাচ্ছে, হ্যাঁ, টাটা বাই বাই, তার আগে ছেলে যাতে মুড পরিবর্তন না হয়, যাতে দর্শকের কাছে ছোট হয়ে না যায়, সেই কারণে কি করলো, বাচ্চার হাতে একটা চিপসের প্যাকেট ধরিয়ে দিল। এটাকে বলে বুদ্ধি, এটাকে বলে বুদ্ধি, যাতে করে দর্শকেরা ওই বাচ্চাটার চোখ মুখ দেখে পুনরায় আবার বলতে বসে না যায় যে তুমি এখন না গেলেই পারতে, এইমাত্র তোমার বাবা এলো, আর তুমি এখন বেরিয়ে যাচ্ছ, বাচ্চাটার উপর দিয়ে কি যাবে। বাচ্চাটাকে ট্রেনিং দিয়েছে দেখেছো, কখন বাচ্চাটাকে কিভাবে কথা বলতে হবে, কখন এক্সপ্রেশন দিতে হবে, সব কিছু শিখিয়ে দেয় এরা। দাদা কয়েকদিন পর ঘুরে এলো, তাতে করে নাকি বাচ্চাটা কান্না করছে, যদিও বা কান্না করেনি, একটুখানি শখ খেয়েছিল যে কী ব্যাপার, কোথায় গেছিল, এতদিন ছিল না, এরকম একটা বিষয়। কান্না করেনি, ও কান্না করেনি। কিন্তু বাবা যখন যাচ্ছে হাসি মুখে তাকে বিদায় দিচ্ছে, কিভাবে পসিবল? সে তো বলবে, ওইটুকু বাচ্চা, সে তো বলবে বাবা আমিও যাব তোমার সাথে। নর্মাল বাচ্চাদেরকে আমরা সেটাই দেখি যে বাবা তুমি ঘুরতে যাচ্ছ, আমিও যাব, আমিও যাব, কান্নাকাটি শুরু করে দেবে। বাচ্চাটাকে ট্রেনিং দিয়েছে দেখেছো? এবার তোমরা বলবে, যারা যারা আমাকে দেখতে পারো না, তোমার আছে, তুমি কি করে বুঝবে, তোর তো হবে না, হয়নি, হবেও না। বলতে বসে পড়ো, এই যে বললাম বাচ্চাটাকে নিয়ে কথা বললাম, বলতে বসে পড়ো। তবে হ্যাঁ, যেটা দেখছি সেটা বলার থেকে আটকাতে তোমাদের মতন কিছু মহান মানুষেরা আমাকে অন্তত আটকাতে পারবে না। যারা তোমরা বলো তোর হয়নি তুই বুঝবি কি করে, তুই কটা মানুষ করেছিস, আমাকে এরকম কমেন্ট করে জানো বন্ধুরা, আমাকে এরকম কমেন্ট করে। তো যাই হোক বন্ধুরা, যে আমি যে বাচ্চাটার মানে দেখলাম, বাচ্চাটাকে বেশ একেবারে ওয়েল ট্রেন করে দিচ্ছে, ওয়েল ট্রেন, খুব সুন্দরভাবে শিক্ষা দিচ্ছে, কখন কোনভাবে এক্সপ্রেশন দিলে পরে দর্শকের কাছে ওরা যাকে চাইবে ছোট করতে পারবে, যাকে চাইবে উপরে তুলতে পারবে, ঠিক সেইভাবেই এক্সপ্রেশন দিচ্ছে, মানে মানে শিক্ষা দিচ্ছে, সরি, ঠিক সেইভাবেই শিক্ষা দিচ্ছে। আচ্ছা, আমাদের জাম্বু বেরিয়ে পড়লো দুটো গাড়ি নিয়ে, অনেক বন্ধু। ওর বাবা, আমি ভেবেছিলাম কি মনে হয় ডাইনি পতিতাকে নিয়ে গেছে, বুড়ি ডাইনি, বুড়ি পতিতাকে নিয়ে গেছে। তা দেখলাম না, বুড়ি পতিতাকে নিয়ে যায়নি। বুড়ি পতিতা গেলে ওখানে সত্যি লরি ঢোকাঢুকি হয়ে যেত। হ্যাঁ, লরিতে করে নিয়ে যেতে হতো, আমি সেই কথা বলছি, don't take it রং, লরিতে করে নিয়ে যেতে হতো। তা ওখানে ভাবো, দুই রকমের মাংস রান্না হচ্ছে, দুই রকমের মাংস রান্না হচ্ছে। কারা করছে? রাঁধুনি? না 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 না, আমার জাম্বুর বন্ধুরা, আমার জাম্বুর বন্ধুরা রান্না বান্না করছে। আমার জাম্বু কি করছে? ব্লগিং করছে। কি করতে গেছিল ভাবো? আমি তো ভাবছি জাম্বু গতকালকে ভিডিও দিতে পারেনি, জাম্বুর যা ফাটা ফেটেছে, যা ফাটা ফেটেছে, শালা আমি আজকে ভিডিও দিতে পারলাম না, আমার ইনকামটা গেল রে, আমার ইনকামটা গেল রে। ও জাম্বু, ভিডিও দিতে পারো নাই কেন জাম্বু? ও জাম্বু, জাম্বু ভিডিও দিতে পারো নাই কেন? নেটের সমস্যা ছিল, নেটের সমস্যা ছিল বুঝি না? হ্যাঁ, নাকি গিলতে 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 মানে মাংস এতটা গিলে ফেলেছো যে আর এডিট করার ক্ষমতা ছিল না। কোনটা জাম্বু? ও জাম্বু কোনটা? দুই রকমের মাংস, উফ বাবা, খাসি মাংসের কালারটা যা হয়েছিল না, আমি এখান থেকেই লোভ দিছি। খাওয়ার আগে গন্ধ শুকে ফেলে নিছো তো আমার নামে, শালির নামে। হেব্বি হয়েছে রান্না, যে রান্না করছে না সে হেব্বি রান্না করছে। আমার জাম্বু শুধু ঘুরা ঘাইরা বেরোইছে, চশমা একখান পিন্দাইয়া বেশ স্মার্ট সাইজে আমার জাম্বুর দিকে সবাই নজর দিচ্ছে, থু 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 থু, জাম্বুর নজর না লাগে, থু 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 থু। চশমা একখান পিন্দাইয়া বাবা এদিক ওইদিক সেই দিক ঘুরতেছে। তবে জাম্বু, যা তুমি তোমার যেখানটায় তুমি রইছো, যা এরিয়া তুমি দেখাইলা, উফ, আমি যদি থাকতাম, আমি আর জাম্বু হাতে হাত ধরে ঘুরতাম, জাম্বুর চশমাটা আমি একটু পরতাম, উফ how romantic. আমি জাম্বুর সঙ্গেই ঘুরে ঘুরে বেড়াইতাম, আর জাম্বুর ভাগের কাজগুলি আমি করে দিতাম। একটা মান সম্মান আছে তো, তাই না? জাম্বু শুধু এদিক ওদিক ঘুরে বেড়াইছে, কোনো কাজ করে নাই, তো সেই জাম্বুর কাজগুলি আমি না হয় করে দিতাম। হ্যাঁ, আর জাম্বুর সঙ্গে একটুখানি প্রক্সি দিতাম, মানে সঙ্গিনী হিসাবে। একা একা জাম্বু ঘুরতেছিল, একা একা একটা জায়গায় ক্যামেরা রেখা এদিক ওদিক এদিক ওদিক হাঁটতেছিল। আমার ওই জায়গায় জাম্বু যা হাসি পাইছে, আমি তো আবার স্পিডটা একটু বাড়ায় দিয়ে দেখি, ওইটা করার মানেটা কি? ক্যামেরাটা এক জায়গায় রাইখা কখনো এইদিক হাঁটতে হাঁটতে, কখনো এইদিক হাঁটতে হাঁটতে, কখনো পায়ের সিন দেখাচ্ছে, কখনো পুরো পুরো বডিটা দেখাচ্ছে, এটার মানেটা কি? একই জায়গা দিয়ে হাঁটা চলা, হ্যাঁ? এটা যদি দেখো জাম্বু, আমি যদি থাকতাম তাহলে কত অ্যাঙ্গেলে যে আমি তোমার এই ক্যামেরা ধরে দিতাম, কখনো এরকম নিচুর থেকে বইসা, কখনো গাছের উপরে উঠা ক্যামেরা ধরতাম, আর তোমারে দেখতা, সবাই দেখতো তুমি নিচ দিয়া যাইতাছো। পুরো আমি তোমার মত, আমি তোমার জন্য ড্রোন হয়ে যেতাম। ড্রোনে যেমন উপরে উঠে দিয়া তারপরে মানুষে নাচ করে, হ্যাঁ, কত সিনারি করে, কত ভিডিও করে। আমি প্রথমে ভাবতাম কি এত উপরে উঠছে কেমনি, হেলিকপ্টার দিয়া, তারপরে বুঝতে পারছি না এখন তো ড্রোন হয়ে গেছে। তো আমি জাম্বু তোমার জন্য ড্রোন হয়ে যেতাম। তুমি যেখানে যেতা আমি তোমার জন্য ড্রোন হয়ে যেতাম। আমার একটুখানি তুমি খবর দিতে পারতা, আমার একটুখানি নিতে পারতা, হ্যাঁ বাবা, ছান করাটা একটু দেখাইতে পারতা, তোমরা কেমন ছান করছো, কয়টা ডুব লাগাইছো, হ্যাঁ। এই কেউ কিন্তু খারাপভাবে নেবা না, আমার কিন্তু জাম্বু হয়, ঠিক আছে? আচ্ছা, জাম্বু এমন খাওয়া খাইছে, এমন খাওয়া খাইছে, জাম্বু ভিডিওটা যে এন্ড করবে সেইটুকু পর্যন্ত পারে নাই। দুই রকমের মাংস, এক রকমের মাংস দিয়া ভাত, এক রকমের মাংস দিয়া হচ্ছে মুড়ি, মানে মুরগির মাংস দিয়া হচ্ছে মুড়ি, খাসির মাংস দিয়া ভাত, আবার খাসির মাংসের পকোড়া, আমার না গ্রিল কি করা হয়েছে সেইটা দিয়া খাইছে। মাল পিয়েঙ্গে টেক টেকে টেক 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 টেক, হেব্বি হেব্বি মজা, হেব্বি মজা। আমারও না ইচ্ছা করে। দেখো আজকে বাড়ির হাজব্যান্ডরা কত সুন্দর বেরিয়ে যেতে পারে, তাই না? যদিও এখন আমার জাম্বু আর কারোর হাজব্যান্ড নাই, তবুও বলছি এরকম পুরুষ মানুষেরা কত সুন্দর বন্ধু বন্ধু বেরিয়ে যেতে পারে, তাই না? আমরা মহিলারা পারি, পারি মহিলারা। আমি যদি আমার বরকে বলি না যে এরকম আমরা বান্ধবী বান্ধবী বা পাড়ার বউরা বউরা একটা জায়গায় গিয়ে ঘুরতে গিয়ে থাকবো ওইখানে, তাইলে হইছে। যাও, যেতেই পারো, আমার ছুটির দিনে তুমি গেলা, আমি শেরুরে রাখলাম, তুমি গেলা, কিন্তু হ্যাঁ দিনের দিনে ফিরতে হবে। রাত্রেবেলা নো থাকন চাকন, হ্যাঁ না কারোর অন্য কারোর বাড়িতে, রিলেটিভের বাড়িতে, তাও আবার ক্লোজ রিলেটিভের বাড়িতে, সেই ব্যাপার আলাদা। আমি তোমাদেরকে বলি, বিয়ের আগে আমি আমার মামার বাড়ি ছাড়া, আমার নিজের মামার বাড়ি ছাড়া অন্য কোথাও, আর পিসির বাড়ি, পিসির বাড়ি একদম ক্লোজ, আর রাত কাটাইনি কোথাও, থাকতাম না, আমার নিজেরই ভালো লাগতো না। আর এই যে বান্ধবী বান্ধবী মিলে ঠাকুর দেখতে যাওয়া, সরস্বতী পূজায় ঘুরতে যাওয়া, দুর্গা ঠাকুর কালী ঠাকুর সব কোনো জায়গায় ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে কোনো দিনও করিনি। বাপ কোনো দিনও বেরোতে দেয়নি, আমার বাপ আমারে কোনো দিনও বেরোতে দেয়নি। তাই এরকম যখন দেখি না সবাই অ্যাডভেঞ্চারে গেছে, আমার না খুব ইচ্ছা করে, জাম্বু আমারে তুমি বলতেই পারতা।
<laughs> তো জাম্বু, এটার যে কীরকম অ্যাডভেঞ্চার কয় আমার জানা নাই। এটা কি একটা অ্যাডভেঞ্চার? মানে এটারে তো কয় বনভোজন। বাড়ির থেকে একটু দূরে বাইরে গিয়া এটারে কয় বনভোজন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা কিন্তু বেশ এনজয় করছি। আর তুমি যে কেন ভিডিও এডিট ফেডিট ঠিক কইরা কইরা আমাদেরকে গতকালকে ভিডিও দিতে পারো নাই, আইডিয়া করা হয়ে গেছে। সবাই তোমাকে হ্যান্ডসাম হ্যান্ডসাম বলছে, আর শুধু একটা কথাই বলছে, আগে নাকি তুমি তোমার বউকে লাইমলাইটে রাখতে, সেই কারণে তোমার এই স্মার্টনেস কেউ দেখতে পায়নি। অ্যাকচুয়ালি তখন যে বউয়ের উপরে পুরো দায়িত্বটা তুমি চাপিয়ে দিতে, এই কথাটা বলার মতন সৎ সাহস না তোমার আছে, না তোমার ভিউয়ার্সদের আছে। শুধু একটাই কথা, টিনা কি ক্যামেরাটা নাইটির ভেতরে নিয়ে তারপরে ভিডিও করতো যে সেইখানটায় তোমরা কেউ আসতে পারতে না? কোনটা কোনটা? নাকি তোমাদেরকে একটা ঘরে বন্ধ করে দিয়ে তারপরে টিনা ক্যামেরা করতো, ভিডিও করতো? কোনটা জাম্বু, কোনটা? I want to know কোনটা? তো যাই হোক বন্ধুরা, বেশ ভালোই লাগছে। একটা দিকে খারাপ হয়ে গেল, ম্যান্ডির বাবা চলে গেল, খারাপ না বলতে গেলে ভালোই হয়েছে, যা হয়েছে ভালোই হয়েছে, কষ্ট পাওয়ার থেকে চলে গেছে। ওনার চেহারা দেখলে বোঝা যাচ্ছিলো উনি আর থাকবেন না। হসপিটাল থেকে যখন নিয়ে আসে না, ওনার পা দেখে বোঝা হয়ে গেছিলো যে উনি আর বাঁচবেন না, তারপরেও এতদিন ছিল। আর ওনাকে যিনি সেবা করতে আসেন, যেই আয়া দিদি, উনি খুব ফিটফাট, তাই না? বেশ ফিটফাট, কিন্তু এরকম ফিটফাট আয়া দিদি আমি জীবনে দেখি নাই। বেশ ফিটফাট কিন্তু, বেশ পয় পরিষ্কার। আবার ম্যান্ডি আজকে বলছে যে ঘরটা রং করা হয়েছিল, কি কারণে রং করা হয়েছিল সেটা আর আমি আর বলতে চাই না। ঘরটায় ঢুকে কিছু ফিল হলো ম্যান্ডি? <laughs> যাই হোক থাক, আমি আর কিছু বলতে চাই না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।